আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইনের কারিজমা ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ অল ওভার কটনের মধ্যে পাচ্ছেন গর্জিয়াস। তো এখানে টোটাল একটা ডিজাইনের পাঁচটা কালার আসছে, দেখেন ক্যাটালগটা হবে এটা সম্পূর্ণ কিন্তু কারিজমা কম্বিনেশনের ড্রেসটা হবে এটা, সম্পূর্ণ ব্ল্যাক কালার কম্বিনেশনের হবে এটা। তো এটা টোটালি কিন্তু আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার, একটার থেকে একটা কালার কিন্তু ফেলে দেওয়ার মতো না, পাঁচটা কালার কিন্তু সুপারহিট। তো কথা না আবার ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই চমৎকার ডিজাইন শুরু করবো, এটা কিন্তু গলা কাজটা হবে এটা, আর এটা কিন্তু অল ওভার কিন্তু ডলার প্লাস এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে, এক কথা অসাধারণ। দেখেন অল ওভার কিন্তু প্রিন্টটা থাকবে প্লাস গর্জিয়াস। আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা, এটা কিন্তু এই ডিজাইনটা বিশেষ করে সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট, যেটা আমরা কিন্তু আপনাদের জন্য পাঁচটা কালার নিয়ে আসছি। আর এগুলো কিন্তু লং পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন কিন্তু মিনিমাম সত্তর, হাতা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর সেলারটা কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন, সেলারটা ব্ল্যাক কালার কম্বিনেশন। আর বিশেষ করে দেখেন এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু অনলাইনে একটা ভাইরাল ড্রেস, যেটা আপনারা নিতে পারেন। এটা দেখেন এটা ওনার পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি বারোশো টাকা করে, হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে, আর যারা এক পিস দুই পিস তাদের জন্য কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা ফিক্স থাকবে। তো এটা কিন্তু বেগুনি কালার মধ্যে আর একটা কালার, টোটালি পাঁচটা কালার আছে, পাঁচটার মধ্যে আপনি পাঁচটা নিতে পারেন, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। আর কাজটা একবার নিচটা অনেক গর্জিয়াস। নর্মালি কিন্তু অনেকে একটু যারা একটু নিচে কাজ গর্জিয়াস কাজ চান প্লাস ওনার কাজ চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। টোটালি এই ডিজাইনের পাঁচটা কালার হবে, আপনার পাঁচটাই কিন্তু নিতে পারবেন অনলি বারোশো টাকা করে হোলসেল প্রাইসে। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা সেলার অংশটা সেলার প্রত্যেকটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু দুই পারে কাজ করা থাকবে। আর সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর কাপড়ের রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি ইচ্ছে মতো এই ড্রেসগুলো বানাতে পারবেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন। টোটালি পাঁচটা কালার কিন্তু হিট কালার। তো আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন। যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, যেটা আপনার অন্য অন্য শপে এগুলো পাবেন কি মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা নিতে হবে। আর আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আর যারা হয়তো বা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি বারোশো টাকা করে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা করে, তো শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তো যত খুশি তত নিতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা সি গ্রিন কালার দেখেন খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো এটা কিন্তু ব্লু কালার মধ্যে আর একটা কালার, টোটালি কিন্তু পাঁচটা কালার, কিন্তু পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। টোটাল আপনার যে কোনোটা নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবে। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনার ক্যাশ ডেলিভারিতে পাঠানো হয়, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো সেলারটা কিন্তু প্রত্যেকটা এক কালার পাচ্ছেন, আর এটা ওড়নাটা ব্লু কালার কম্বিনেশন বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন, অনলি বারোশো টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেন। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা, এটা কিন্তু আপনার মেরুন টাইপস একটা কালার। টোটালি কিন্তু পাঁচটা কালার আপনাকে দেখিয়ে ফেলছি। আর এটা এবারে লাস্ট কালারটা টোটালি কিন্তু আপনারা ইচ্ছা মতন এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র বারোশো টাকা করে হোলসেল প্রাইস। তো যত খুশি তত নিতে পারেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। একটা আপনাদের দশটা বিশটা বা পঞ্চাশটাও লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেওয়া আমার পসিবল। আর ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু আপনাদের চেষ্টা করে যে একটা ভালো কোয়ালিটির মানে কোয়ালিটির প্রোডাক্ট প্লাস ভালো মানে খুবই কম দামে ডিজাইন দেখানোর চেষ্টা করবো আমরা। তো সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনোটা নিতে পারেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে। আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য, আর যারা হোলসেল নেবেন বিশেষ করে পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে, যেটা রেগুলার প্রাইস ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঞ্চাশটা ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা দিচ্ছি। তো এই ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে। শেষ করে আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ। আর ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।